মায়ের বাসায় চলে আসলাম একদম সকাল সকাল, আর সারাদিন কি কি করলাম আর মা কি কি খাওয়ালো সবকিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো এই যে ভাই বাজার করে নিয়ে আসছে, একদম সবকিছু আমি গোছ গাছ করে ফেলবো। আর আমিও চলে গেছিলাম ভাইয়ের সাথে বাজার করতে, দুই ভাই বোন মিলে কিন্তু বাজার করে নিয়ে আসছি। সাথে তো আমাদের ফুচকা ফুচকি থাকবে, মানে আমারটা আমার ভাইয়ের মেয়েটা, তো ওরাও সাথে গেছিলো। তো মা এখানে গরম গরম বড়া ভাজতেছে, মানে আর এটা হচ্ছে 2-3 রকমের ডাল, তার সাথে হচ্ছে চিংড়ি মাছ বাটা। তো এইগুলো দিয়ে বড়া করলে তো আসলে বলার তো আর অপেক্ষা রাখে না যে কেমন হয়, সবাই শুনলেই জিভে পানি চলে আসে। আর এখন তো মায়ের হাতে তো এটা তো একটু আলাদাই মজাই হবে বলতে গেলে। তো এই দিনগুলোর অপেক্ষা তো আমরা মেয়েরা প্রত্যেকেই করে থাকি যে মায়ের হাতে খাবো, মায়ের সাথে থাকবো। তো এই স্বপ্নগুলো আসলে প্রত্যেকটা মেয়ের একটা আলাদা রকম ড্রিম হয়, তাই না? আসলে ছোটবেলায় কি হতো, মা বলতো, বাবা বলতো, বা সবার ফ্যামিলিতে এগুলো হয় যে মেয়ে বিয়ে দেবো বাড়ির কাছে, যাতে করে মেয়ে রোজ আসতে পারে, রোজ মায়ের হাতে খেতে পারে, একদম পাড়ার ভিতর ছেলে দেখে বিয়ে দেব। আসলে এইগুলো বাপ মা যতই ভাবুক না কেন বা যতই স্বপ্ন দেখুক না কেন, ওই হয় কি 10-এ 9টা এরকম জোটে, আর একটা কিন্তু দূরের বিয়ে হয়ে যায়, ঠিক না? আসলে কাছাকাছি বিয়ে করলেও এক জ্বালা, সেটা হচ্ছে যে তখন আর ওই সম্পর্কটা ভালো থাকে না, বলতে গেলে অনেক কিছু থাকে। কিন্তু দূরে যাদের বিয়ে হয়ে যায় সন্তানদের, সেসব মারা বোঝে কতটা কষ্ট পায় বা কতদিন হয়ে যায় দেখা হয় না, কতদিন হয়ে যায় কথা হয় না। তো এইসব কষ্ট আসলে বলে বোঝানোর মতন না। তো এখানে হচ্ছে বড়াগুলো ভাজতে ভাজতে কিন্তু অর্ধেক খাওয়া হয়ে গেছে। আর এখানে হচ্ছে ভাজিও হচ্ছে, সাথে মাছ ভাজা হচ্ছে। তো আমরা দুপুরবেলা এগুলো দিয়ে খেয়ে ফেলছি, অনেক রকম মা করছে। তারপরে তো সালাদ তো আমাদের বাসায় আছেই, তো সবাই একসাথে খেতে বসছি। তো যেহেতু সারাদিনই এখানে থাকবো, তো সারাদিন খাবো দাবো আর মজা করব। সন্ধেবেলা বসে পড়ছে আমরা নাস্তা করতে, আর নাস্তা করতে বসলে তো মানে মহা হাঙ্গামা, কারণ এ ওটা করে, ওটা ওটা করে, সেই একাকার অবস্থা। তো আমি এখানে বসে বসে আমার ভাইয়ের সাথে সবার সাথে বসে বসে কথা বলতেছিলাম আর চা খাচ্ছিলাম। আসলে ছেলেটা দুপুরবেলা খায়নি, সন্ধ্যেবেলা একটু খায়নি, তো এগুলো দিয়ে একটু বসায় রাখছি। ও আবার একটু ড্রাই ফ্রুট গুলো বেশি পছন্দ করে, তো যাক একটু খেয়ে তো মানে থাকুক, মানে বাচ্চারা না খেলে না কোথাও গিয়েও শান্তি নেই, মনটাও কিন্তু অনেক খারাপ থাকে যে খায় না কেন, খায় না কেন, কিন্তু এরা আসলে বোঝে না বাবা মার কষ্টটা। তো যাই হোক, বগর বগর তো করতেই থাকবে, ওর বগর বগর শেষ নাই। তো এদিকে হচ্ছে আমরা সুন্দরভাবে বসে পড়ছি খাওয়া দাওয়া করতে। আর হচ্ছে আমি আমার ছেলেকে বোঝাচ্ছিলাম তো তুমি এরকম করো ওরকম করো, তো সে আবার আমাকে বোঝাচ্ছে এরকম। কাকে কি বোঝায় বলেন, ছোটবেলায় আমরা এরকমই ছিলাম। প্যান্টটা দেখেন আমি উল্টো পরাইছি, মানে এটা নিয়ে আমার ছেলে আমাকে অনেক কথা শোনাচ্ছে, মানে আমি উল্টো প্যান্ট পরাই দিছে মা, মানে সবাই কাছে নাড়ি দিচ্ছে। পরে বললাম যে বাপ যাক এখন তুমি একটু টুপিটা পরো, আমি আবার প্যান্ট পরে ঠিক করে দিচ্ছি। মানে সে ড্রেস যদি পরিপাটি করে না পরে তো তার মুড একদমই খারাপ থাকে। তো সে এখানে নাচানাচি শুরু করে দিছে ওর বোনের সাথে। তো এখন চলে যাব রাতে রান্না করার জন্য। হঠাৎ করে জানে আব্বু আসবে, তো তাড়াতাড়ি করে আমরা রান্না বসাই দিচ্ছি। আর রাতের বেলায় হচ্ছিল খিচুড়ি রান্না করব আর করব গরুর মাংস। তো যেহেতু হচ্ছে খুবই তাড়াতাড়ি রান্না করব, আর মায়ের চুলোটা বাবা বাবা এত ভালো এত ভালো কি বলবো, মানে এত জাল হয়, মানে দেখছেন তো একদম উপরে উঠে পড়ছে। তো রান্না করতে আমার বেশ সুবিধা হয়েছে, কারণ হচ্ছে আমি তো এমনিতে খুব তাড়াতাড়ি রান্না করতে পারি, তার উপরে আরো জোরে জাল যদি জ্বলে তো রান্না খুব সহজ হয়ে যায়। তো আমার মায়ের সেরা হাঁড়িতে আমি রান্না বসাই দিছি। আমার মা এই হাঁড়ি ছাড়া রান্না করে মজাই পায় না, মানে তার জন্য খোলামেলা হাঁড়ি হচ্ছে সবচাইতে মজার রান্না। তো সাইডে আমি বেগুন ভাজা বসা দিছি, সাথে আরো বেগুন ভাজা হয়ে গেছে। লাস্টে ভিডিওটা নিলাম। তাড়াহুড়া করতে গিয়ে যেটা হয় অর্ধেক ভিডিও অ্যাকশন নেওয়াই হয় না, নেওয়াই হয় না। তো রান্নাটা একটু ঝোল ঝোল করবো, কারণ হচ্ছে তাড়াহুড়া করে তো বেশি কষাতে গেলে হচ্ছে আবার দেরি হবে, জায়নাবু না খেয়ে আবার চলে যাবে। তো এই কারণে আমি তাড়াতাড়ি করে রান্না বান্নাগুলো করে ফেললাম। তো খিচুড়িটা রান্না করে ফেল করছে, আর ওইগুলো করব আমি। তো এদিকে হচ্ছে পেঁয়াজ এগুলো সব কুটা হয়ে গেছে মাখানোর জন্য, ঝাল ভর্তার জন্য। তো ব্যাস এই যে আমাদের খাওয়া দাওয়া সব হচ্ছে শুরু করে ফেলছে আমরা, আর আমরা খেয়ে দিয়ে ফুস করে যাব চলে। তো এই যে আমাদের খাওয়া দাওয়া চলতেছে। তো কেমন লাগলো ভিডিওটা কিন্তু অবশ্যই বইলো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওর পাশেই থেকো। আল্লাহ হাফেজ।